আচ্ছা, মুয়াজ্জিনের কাজের ফাঁকে ফাঁকে কি পার্ট টাইম করা যায়?
অবশ্যই করা যায়। আপনি তো মনে করেন যে আজানের সময় হচ্ছে নামাজের সময়, এটাই। এরপর বাকি আপনার যা ইচ্ছা তা করতে পারেন, সমস্যা নেই।
কারণ আছে আসলে কি মুয়াজ্জিনের ভিসা আছে না নাই একটু বলে দেন।
নাই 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 নাই, ভিসা কোনো নাই।
নাই, দালালরা বলে যে আছে।
ভাই দালালরা অনেক কথা বলে, যেমন মনে করেন যা দালালরা বলতে পারে আপনারা কাম দেবো কাজ দেবো যে এসির তলে রাস্তার মধ্যে বুরুশ মারাইব। তো দালালের কথায় খপ্পর, দালালের খপ্পরে পড়বেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সৌদি আরবে ভাই কত বছর যাবত আছেন?
3 বছর ভাই।
এখানে কি কাজ করেন?
আমি একটা মসজিদের মুয়াজ্জিন।
মুয়াজ্জিন।
জি,
কত বছর যাবত মুয়াজ্জিন?
3 বছর।
বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে মাদ্রাসায় পড়াশোনা করতাম।
বাংলাদেশে লেখাপড়া করতেন আর কি কোনো কাজ টাজ করতেন না?
না, আপাতত লেখাপড়াই করতাম।
তো এই মুয়াজ্জিনের কাজের সুযোগ সুবিধাটা কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি আলহামদুলিল্লাহ।
তো যারা মুয়াজ্জিনের কাজে সৌদি আরব আসতে চায় তাদের কি কি বলবেন? আপনার দ্বারাতে একটা মানুষ প্রতারিত হইতে পারে, একটা মানুষের উপকার হইতে পারে।
আমি আশা করব যে প্রতারিত হবেন না, আপনারা আসতে পারেন, তবে আপনাদের বিশ্বস্ত লোকের মাধ্যমে আসতে পারেন।
আচ্ছা, মুয়াজ্জিনের কি ভিসা পাওয়া যায় না ফ্রি ভিসা?
মুয়াজ্জিনের কোনো ভিসা পাওয়া যায় না, এমনকি আপনি এখানে আসতে হবে, এখানে এসে আপনি আর কি পাবেন।
কাফেলা হয়ে কাজ নিতে হইব, তার মানে তো আত্মীয় লাগবো বা একটা লোক ধরা লাগবো,
হ্যাঁ, কাফেলের কাজ নিতে হবে, আত্মীয় লাগবে, এমনকি ভালো লোক লাগবে অবশ্যই, সৌদিদের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো লাগবে।
তাহলে পাওয়া যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা, মুয়াজ্জিনের কাজের ফাঁকে ফাঁকে কি পার্ট টাইম করা যায়?
অবশ্যই করা যায়। আপনি তো মনে করেন যে আজানের সময় হচ্ছে নামাজের সময়, এটাই। এরপর বাকি আপনার যা ইচ্ছা তা করতে পারেন, সমস্যা নেই।
বাকি সময় যা ইচ্ছে তাই।
বাকি সময় যা করতে পারেন কোনো সমস্যা নেই।
বাংলাদেশ থেকে কত লাখ টাকা দিয়ে আসছিলেন?
6 লাখ।
6 লাখ। 3 বছরে 6 লাখ উঠছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তার মানে উঠছে। আচ্ছা, যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে চাইতেছে মুয়াজ্জিনের কাজে, তারা তো ডাইরেক্ট ভিসা পাইতেছে না, তো কিভাবে পাইতে পারে? আপনি কিভাবে পাইলেন একটু যদি বলতেন।
আপনারা আসতে পারেন, যে কোনো একটা বিষয়ে আসতে পারেন। কোম্পানি বিষয় না ইসা, আমরা যে বাংলাদেশে একটা ফ্রি ভিসা চলিত আর কি আর আছে, তো আমি বলবো যে ফ্রি ভিসা বলতে কিছু না, তারপরে এটা সবাই আসে, এটার মাধ্যমে আইসা তারপরে একটা সৌদির সাথে আপনার ভালো একটা সম্পর্ক করে আপনি এখান থেকে কফালা হইয়া তারপর আপনি যাইতে পারেন। আবার আপনার এরকম লোক লাগবে যে আপনি মসজিদে যাবেন, ওরকম কোনো টাইপের মুয়াজ্জিন কিংবা ইমাম সাহেবের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো লাগবে।
বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে আসতে চাচ্ছে, যদি মুয়াজ্জিনের কাজে আপনি না আসতেন, আপনার দেখা মতে আপনি 3 বছর যাবত আছেন, কোন কাজের চাহিদা বেশি?
আসলে ভাই আমার কথা হচ্ছে কি, আমি মাঝখানে একটা কথা না বললেই নয়, কারণ ভাই আমি আমার কথাগুলো বলতেছি, আমি ব্যক্তিগত আমার কথা বলতেছি, আমি অন্যদের কথা বলি না।
আচ্ছা বলেন।
আমি আমার যেটা হয়েছে আমার সাথে আমি এটা বলছি। যে আবার অনেকে আবার বলতে পারেন যে ভাই আপনি হয়তো মিথ্যা কথা বলতেছেন, এরকম হয় না বা অন্যভাবে হইতে পারে। হ্যাঁ হইতেও পারে, আপনি অন্যভাবে নিতে পারেন, কোনো সমস্যা নেই। মানে আমি যেভাবে আসছি এখানে আমি ওইভাবে শেয়ার করছি সবার কাছে।
আচ্ছা বলেন
আর আপনি কি প্রশ্নটা করলেন?
যে বাংলাদেশ থেকে যদি আপনি মুয়াজ্জিনের কাজে না আসতেন, এখন বর্তমানে যে অবস্থা দেখতেছেন বাস্তব চোখে, আপনি কোন কাজে আসতেন?
বা কোন কাজের চাহিদাটা একটু বেশি?
আমার ভাই চাহিদা বলতে আলমারাই একটা কোম্পানি আছে, এটা আমার একটা বড় ভাই বলছিল, এই আলমারাই একটা কোম্পানি যে সে হয়তো চিনেন।
হ্যাঁ, আছে আছে, এক নাম্বার
তো ওইটা বলছিল যে আসার জন্য, এটা ইন্টারভিউ দিয়ে আসে। তো আমি বলবো যে আসলে আসতে পারেন, ওইটাতে ভালো।
ওইটাতে।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো সৌদি আরবে আছেন, তো আপনি কোম্পানির নাম বললেন, তো কোন কাজের চাহিদাটা একটু বেশি দেখতেছেন সৌদি আরবে?
ভাই, আমি সারাক্ষণ মসজিদে থাকি, আমি এত বেশি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, thank you. অত কিছু যেহেতু পারবেন না বলার জন্য, ঠিক আছে। বাংলাদেশ থেকে 3 বছর যাবত আছেন, ছুটিতে গেছেন এর মধ্যে?
না না ভাই, 3 বছরে যায় না, ইনশাল্লাহ যাবো 26 সালের মধ্যে আর কি, আল্লাহ যদি নেয় আর কি, আল্লাহ হুকুম করে।
ওকে। যারা বাংলাদেশ থেকে এই মুয়াজ্জিনের কাজে আসতে চাইতেছে যে কোনো পর্যায়ে এসে, মানে অনেকেই তো মানে ভুল ধারণা আছে, আসলে কি মুয়াজ্জিনের ভিসা আছে না নাই একটু বলে দেন।
জি। নাই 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 নাই, ভিসা কোনো নাই ভাই।
নাই, দালালরা বলে যে আছে।
দালালরা অনেক কথা বলে, যেমন মনে করেন যা দালালরা বলতে পারে আপনারা কাম দেবো, কাজ দেবো যে এসির তলে রাস্তার মধ্যে বুরুশ মারায়ও। তো দালালের কথায় খপ্পর, দালালের খপ্পরে পড়বেন না, দালাল থেকে দূরে থাকবেন, আপনি নিজেদের মধ্যে কাজ করবেন, এটা সবচেয়ে বেটার।
আচ্ছা, লাস্টে আপনার ভিডিও দেখে অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই আপনি কি কোনো কাজ দিতে পারবেন মুয়াজ্জিনের, এরকম প্রশ্ন থাকতে পারে।
হ্যাঁ, এরকম এরকম অবশ্যই এরকম বলতে পারে।
আর আপনি কি দিতে পারেন কাউরে?
না ভাই, আমি দিতে পারবো না, কারণ আমি আমার নিজের বাইকও আমি আনি নাই। আমি পারবো, তবে ভাই এটা অনেক মানে এটা আমি বলবো যে এটা জঘন্য।
আচ্ছা,
কারণ মনে করেন যে আমি একজনকে আনলাম, এনে তাকে দিতে পারলাম না, আমার কথাটা রাখতে পারলাম না, এতে আমি মুনাফিক হয়ে যাব। তারপর হচ্ছে যে সে আমাকে সবসময় মানে আমার বাপ মা যা আছে বুঝছেন, 14 গোষ্ঠী সাবান ছাড়া পরিষ্কার করবো।
14 গোষ্ঠী ধরে ধুয়ে দিব।
তো আমি এটা রিস্ক নিতে চাই না।
আচ্ছা, বাংলাদেশের কুমিল্লা জেলায় বাড়ি, তাই তো?
জি জি জি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আপনি যতটুকু বলছেন হয়তো আশা করি অনেকের উপকার হইতে পারে। আর আরেকটা কথা, মুয়াজ্জিনের কোনো ভিসা হয় না সৌদি আরবে। যদি কোনো লোকে এখান থেকে তুইলে আপনাকে দিতে পারে তাহলে হয়তো বা হবে, তাই তো ভাই, তাই না?
জি জি জি।
কিন্তু তাছাড়া দালালে মুয়াজ্জিনের ভিসা দিতে পারে না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।